স্কুলের প্রতি অনীহা এমন শিশুদের নিয়ে পাঠশালার আয়োজন। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের শশাডাঙ্গা একটি প্রত্যন্ত গ্রাম। এখানকার মানুষের রুটি রুজির একমাত্র ভরসা বলতে মাছ ধরা। গ্রামে জলাশয়ের ভাগ বেশি, চাষের সুযোগ খুব একটা নেই। মাছ ধরে কোনো রকম দিন যাপন করেন তারা। অর্থের অভাব ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। অনেকে ধীরে ধীরে শিক্ষার আলো থেকেও দূরে সরে যাচ্ছে। তেমনই অভিভাবকদের মধ্যে শিশুদের পড়াশোনা নিয়ে সচেতনতার মনোভাব কম থাকায় শিক্ষার আলো থেকেও বঞ্চিত হচ্ছেন নতুন প্রজন্ম। সেই সমস্ত শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে, তাদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিতে অভিনব উদ্যোগ নিয়েছে মাতৃস্নেহ ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা প্রদানের জন্য মাতৃস্নেহ বিদ্যা মন্দির নামে একটি পাঠশালা তারা শুরু করেছে। বিগত 2 বছর ধরে এই পাঠশালাটি চালিয়ে যাচ্ছে একদল তরুণ তরুণী। তাদের প্রচেষ্টায় মিলছে ফল। আগের থেকে অনেক ছেলে মেয়েরা পড়াশোনার দিকে ঝুঁকছে, পড়াশোনা নিয়ে আগ্রহ বাড়ছে তাদের মধ্যে। বিদ্যালয়ে ছেলে মেয়েদের নিয়ে এসে বসে থাকেন অভিভাবক অভিভাবিকারা। তারা বলছেন, পাশে প্রাথমিক শিক্ষা কেন্দ্র রয়েছে, উচ্চ বিদ্যালয়ের বেশ খানিকটা দূরে। তবে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে ঠিকভাবে পড়াশোনা হয় না, ছেলে মেয়েদের যত্ন নেওয়া হয় না। ছেলেমেয়েরা স্কুলে এসে মন দিয়ে পড়াশোনা করে, তাই সুযোগ পেলেই তাদেরকে এই বিদ্যালয়ে নিয়ে আসে।
স্কুলে না গিয়ে এখানে কেন?
এখানে আঁকতে আঁকতে ভালো লাগে, নাচ করতে ভালো লাগে, তাই।
স্কুলে যাও এমনি প্রতিদিন?
হ্যাঁ।
প্রতিদিন যাও?
হ্যাঁ।
কত দূর এখান থেকে স্কুল?
এখান থেকে হাফ কিলোমিটার।
কিভাবে যাও?
হেঁটে যায়, সাইকেলেও যায়।
কোন স্কুল বেশি ভালো লাগে, এটা না?
এটাও ভালো লাগে, ওটাও।
কি নাম তোমার?
প্রীতম মল্লিক।
বলছি, কোন স্কুলে পড়ো?
কাঁঠাল বাগানে।
স্কুলে যাও?
হ্যাঁ।
ভালো লাগে স্কুলে যেতে?
হ্যাঁ।
কোন স্কুলে ভালো লাগে?
কাঁঠাল বাগানে।
এখানে আসো?
হ্যাঁ।
কি নাম তোমার?
রিক হালদার।
বলছি, আপনাদের বাচ্চাকে এখানে নিয়ে আসছেন কেন?
আমার বাচ্চা অবশ্য ছোট আছে, তো আমাদের এখানেও মানে খিচুড়ি স্কুলে পড়ে আর কি। ওখানে তো ঠিকঠাক ক্লাস হয় না, শুধু খিচুড়িই দেয়। আর স্কুলে সেইভাবে পড়াশোনা হয় না বলে এখানে ক্লাস হচ্ছে বলে ভালো পড়াশোনা হচ্ছে, এই জন্য আমরা এখানে নিয়ে আসছি।
বিষয়টা হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে এটা তো এনজিওর মাধ্যমে পড়াশোনা, স্কুল থাকতে এত বাচ্চা এখানে পড়াশোনা করে?
হ্যাঁ, মানে এখানে অনেক বাচ্চারা আছে, স্কুল তো একটু দূরে দূরে, আর হাই স্কুল তো খুবই দূরে হয়, পাঁচপোতার বাজার আর ঝাউডাঙ্গার বাজার, আশেপাশে কোনো স্কুল নেই। আর প্রাইমারি স্কুল আছে, কিন্তু আমাদের এখানে প্রাইমারি স্কুলগুলো অতটা মানে বাচ্চাদের যে গাইড করা, ঠিক করে পড়াশোনা শেখানো, মানে বাচ্চারা ঠিকভাবে চলাফেরা করবে সেই ব্যবস্থাগুলো নেই।
কেন আপনারা জানিয়েছেন যে স্কুলে ঠিকঠাক পড়াশোনা হচ্ছে না কেন? হেডমাস্টার বা স্কুলের যারা অফিসার আছেন?
আমরা একা বললে এখন সবাই মিলে যদি না বলে সেটা তো হয় না। আর যথারীতি আমার বাচ্চা ছোট, এবার কিছু বলতে গেলে তখন উপর থেকে চাপ দেয়, হ্যাঁ, বলে যে আপনাদের ভালো লাগলে আসবেন, না হলে আসবেন না।
গার্জেনরা আদেশ সে ঠিক।
সেখানে হ্যাঁ হ্যাঁ,
এরকম স্কুল থেকে বলে? কোথা থেকে বলে এগুলো?
স্কুল থেকে বলে।
স্কুল থেকে বলে।
হ্যাঁ,
এখানে বাচ্চারা কি স্কুলমুখী না স্কুল ছুট বেশি?
এখানে বাচ্চারা মানে কি বলবো, আমাদের এই গ্রামের বাচ্চারা একটু স্কুলমুখী একটু কম, মানে অনেকটা দূর বলে যেতে চায় না ঠিক মতো।
যেতে চায়।
আর এটা একটু কাছে না,
হ্যাঁ, এখানে কাছে বলে এখানে ভালো, এখানে এমনি ভালো পড়াশোনা করায়, এখানে বাচ্চারা সবাই আসতে চায়।
অনেক কিছু শিখেছে।
আমার বাচ্চা তো খুবই মানে এখানে আসতে চায়, অন্য স্কুলে না যেও এখানেই আসতে চায়।
এখানে কি কি বিষয় শেখানো হয় মূলত?
সব কিছু শেখানো হয়।
পড়াশোনার পাশাপাশি নাচ গান এগুলো শেখানো হয়?
হ্যাঁ, নাচ গান আঁকা ব্যায়াম সব কিছুই শেখানো হয়।
আপনার নাম?
পাপিয়া বিশ্বাস।